HareKrishna বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত সম্পর্কে। ধৈর্য ধরে শুনুন, আশা করি ভালো লাগবে। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি যুগে যুগে ধরাধামে অবতীর্ণ হয়ে অন্যায়ের বিনাশ ও ধর্ম প্রতিষ্ঠাতা করেছেন, তার জন্মাষ্টমী শুধু একটি উৎসব নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক ব্রত। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো জন্মাষ্টমীর ব্রত কেন পালন করা হয়, কিভাবে ব্রত রাখতে হয়, পুজো করতে হয় এবং মহৎ ফল কি। ভাদ্র মাসের এক অমাবস্যা ঘেরা অষ্টমী রাত, মথুরা নগরী তখন ঘন কালো অন্ধকারে ঢেকে আছে। কারাগারের ভেতর দেবকী ও বাসুদেব অপেক্ষা করছেন সেই অলৌকিক মুহূর্তের। আর ঠিক মধ্যরাতে বজ্রবিদ্যুৎ কাঁপানো আকাশের নিচে জন্ম নিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই কারণেই যুগ যুগ ধরে ভক্তরা এই দিনটি ব্রত পালন করেন, নাম দেন শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। কেন ব্রত পালন করা হয়? শাস্ত্রে বলা হয়েছে, জন্মাষ্টমী ব্রত রাখলে জীবনের পাপ মোচন হয়, সংসারে সুখ শান্তি আছে, এমনকি সন্তান কামনাও পূর্ণ হয়। যে ভক্ত একাগ্রচিত্তে এই দিনে শ্রীকৃষ্ণকে স্মরণ করেন, তিনি জন্ম জন্মান্তরের বন্ধন থেকে মুক্তি পান। ব্রতের প্রস্তুতি। এই ব্রতের জন্য ভক্তরা ভোরে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে থাকেন এবং পুজোর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধোয়া মোছা করেন। তারপর পুজোর ঘর ফুল, তুলসী পাতা এবং প্রদীপ দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলেন। অনেক ভক্তরা শ্রীকৃষ্ণের ছোট্ট দোলনা সাজিয়ে রাখেন, যেন শ্রীকৃষ্ণ এসে বসতে পারেন। ব্রত রাখার নিয়মাবলী। জন্মাষ্টমীর দিন ব্রতধারীকে উপবাস করতে হয়, অর্থাৎ সারাদিন নির্জলা উপবাস অথবা ফল আহার করে থাকেন। আবার কেউ কেউ একবেলা জলখাবার নিয়ে অন্য বেলায় উপবাস করে থাকেন। আবার কেউ কেউ শুধু ফল দুধ খেয়ে ব্রত পালন করেন। উপবাস মানে শুধু খাদ্য সংযম নয়, চিন্তা, বাক্য, কর্ম সব ক্ষেত্রেই সংযম পালন করাই হলো প্রকৃত ব্রত। পুজোর সময় রাতের প্রতীক্ষা। দিনভর উপবাস শেষ, সন্ধ্যা ঘনালে শুরু হয় পুজোর প্রস্তুতি। মধ্যরাত ঘনিয়ে আসছে, সেই সময়ে দেবকী বাসুদেবের মতো আমরাও শ্রীকৃষ্ণকে স্বাগত জানানোর অপেক্ষা করি। পুজো পদ্ধতি ধাপে ধাপে। ঘণ্টা বাজিয়ে পুজো শুরু হয়। প্রথমে সংকল্প নেওয়া হয়, হে কৃষ্ণ, তোমার জন্মদিনে আমি ভক্তি নিয়ে ব্রত করেছি। গঙ্গা জল বা পবিত্র জলে মূর্তি স্নান করানো হয়। পঞ্চামৃত স্নান, দুধ, দই, মাখন, ঘি দিয়ে স্নান করানো হয়। নতুন পোশাক, ফুলমালা ও ময়ূরপঙ্খী মুকুট পরানো হয়। ধূপ দীপ জ্বালিয়ে আরতি, ভক্তিগান, নাম সংকীর্তন করা হয়। দই, চিড়ে, মাখন, চিনি, লাড্ডু ও ফল নিবেদন করতে হয়। ভোগ শেষে প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। ভক্তির আবহ, নাম সংকীর্তন। অনেক ভক্ত সারা রাত জেগে HareKrishna হরে রাম জপ করেন। শ্রীকৃষ্ণের দোলনায় দোলানো হয়, চারিদিকে ভক্তির সুর, যেন গোকুলের রাসলীলা চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। ব্রতের ফল ও আশীর্বাদ। শাস্ত্রে বলা আছে, এক জন্মাষ্টমীর উপবাস হাজার হাজার অশ্বমেধ যজ্ঞের সমান ফল দেয়। এই ব্রত পালন করলে সংসারে শান্তি আসে না শুধু,
মনের মধ্যে থাকা পাপ ধূলিসাৎ হয়ে যায়।
শত্রু বাধা কেটে যায় আর ভক্তি অটুট হয়। তাই জন্মাষ্টমীতে শুধু ফুল বা দীপ নয়, অন্তরের ভক্তিভাবও জাগিয়ে তুলুন। শ্রীকৃষ্ণকে স্বাগত জানান নিজেই হৃদয়ের দোলনায়। তার জন্মদিন হোক আমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। জয় শ্রীকৃষ্ণ। HareKrishna বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা মন ছুঁয়ে যায়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইবটা করে যাবেন। ধন্যবাদ।